আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদের বুকে বাবরি মসজিদ হবে, সেই জন্য আমরা অনেক শান্তি বোধ করছি।
বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি মুর্শিদাবাদের এমন একটা ইতিহাস যা লাখো মানুষের চোখের সামনে গড়ে উঠছে। বহরমপুর থেকে বেলডাঙ্গা, তারপর ১০ কিলোমিটার হেঁটে রেজিনগর। এই পথ আমি নিজেই হেঁটেছি আপনাদের জন্য। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আজকের ভিডিও শুধু একটা রিপোর্ট না, এটা মানুষের আবেগ, মানুষের দান আর পশ্চিমবঙ্গের মাটিতে নতুন বাবরি মসজিদ তৈরির গল্প। চলুন শুরু করি আজকের ইতিহাস। বন্ধুরা, আজ আমি বেরিয়েছিলাম বহরমপুর থেকে। সাধারণ একটা বাসে উঠে নামলাম বেলডাঙ্গায়।
কত মানুষের ভিড় দেখুন। আমি এই পথটা দিয়ে যাচ্ছি, আমি হাঁটতে থাকলাম, দেখি কতটা পথ হাঁটতে হবে। বিশাল ভিড়। একটা ইট নিয়ে যাচ্ছে, সেই ইটটা দান করবে বলছে। এই ইটটা দান করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, চলেন তাহলে।
মসজিদে দান করবো।
বেলডাঙ্গায় নামতেই বুঝলাম আজকের দিনটা শুধু একটা দিন নয়, এটা মানুষের আবেগ, বিশ্বাস আর স্মৃতির দিন। সবচেয়ে অবাক হওয়ার মতো একটা দৃশ্য ছিল মানুষ যেভাবে ইট দান করছে। অনেকেই মাথায় করে একটা দুটো ইট বয়ে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল এটা যেন শুধু ইট নয়, প্রত্যেকটা ইট তাদের হৃদয়ের টুকরো।
প্রায় ১০ কিলোমিটার দীর্ঘ পথ, পুরোটা ভর্তি মানব স্রোত। দেখলাম লাখ লাখ মানুষ, ছোট বড়, বয়স্ক, যুবক, সবাই একসাথে হাঁটছে। কারো মুখে ক্লান্তি নেই, শুধু একটাই উৎসাহ, একটাই লক্ষ্য, রেজিনগরের নতুন বাবরি মসজিদ। এই দৃশ্যটা আমি কোনোদিন ভুলব না। মাঠের ভিতর দিয়ে এত মানুষের হাঁটা, যেন প্রকৃতির বুকের উপর দিয়েই ইতিহাস হাঁটছে। সাধারণ মানুষ, বয়স্ক, যুবক, সবই এক দিশায়, একটাই লক্ষ্য নিয়ে হাঁটছে, যেখানে আজ বাবরি মসজিদের শিলান্যাস, যে নামে আছে স্মৃতি, ইতিহাস আর বিতর্ক। সেই বাবরি মসজিদ নামটাই আজ নতুনভাবে জন্ম নিচ্ছে এই মাটিতে। রাস্তা নয়, মাঠ নয়, কোথাও বাধা নেই, কারণ মানুষের আবেগ যখন জেগে ওঠে তখন পথ নিজেই তৈরি হয়। মাঠেও থেমে নেই উচ্ছ্বাস, চারিদিকে একই স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাজার হাজার মানুষের পায়ের শব্দে মাঠটা যেন কাঁপছে, কিন্তু কারো মন ক্লান্ত হয়নি, কারণ এই দিনটা শুধু হাঁটার নয়, এটা একটা বিশ্বাসের যাত্রা। আজ সরিষা ক্ষেতের ধার ধরে যে মানুষগুলো হাঁটছিল, তারা শুধু রেজিনগরের দিকেই যাচ্ছিল না, বরং তারা ইতিহাসের দিকে হাঁটছিল। এটা শুধু শিলান্যাস নয়, এটা মানুষের একতা, ভালোবাসা আর আত্মবিশ্বাসের গল্প। আর আমি ভাগ্যবান যে এই দৃশ্য আপনাদের দেখাতে পারলাম। রাস্তার ধারে বিনামূল্যে জল ও খাবারের ব্যবস্থা করা হয়েছে। সত্যি এটা এক মহৎ ও মানবিক উদ্যোগ। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে মুর্শিদাবাদের নতুন বাবরি মসজিদ নির্মাণ করা হবে। আজ ৬ ডিসেম্বর এখানেই ভিত্তিপ্রস্তর বা শিলান্যাস করেছেন মাননীয় হুমায়ুন কবির। যেখানে তাকাই শুধু মানুষের ঢল, এ যেন নদীর মতো মানুষের স্রোত, যা থামার নয়। রেজিনগরে পৌঁছে দেখলাম এক অদ্ভুত আবেগ কাজ করছে সবার মধ্যে। শিলান্যাসের মুহূর্তটা দেখতে ভিড় করেছে, কারো চোখে পানি, কারো মুখে হাসি। সবাই অপেক্ষা করছে সেই ইতিহাস গড়ার সাক্ষী হতে। চারপাশে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় ইটের পাহাড় তৈরি হচ্ছে, মানুষজন ট্রলিতে করে ইট দান করছেন। কেউ ১ টাকা দিচ্ছেন, কেউ দিচ্ছেন ১,০০০, কেউ ১ লাখ, এমনকি ৮০ কোটি টাকা পর্যন্ত দান করার কথাও শোনা গেছে।
বন্ধুরা, যে নামটা আজ রেজিনগরে আবার উচ্চারিত হলো, সেই বাবরি মসজিদ নামটার মধ্যে রয়েছে ভারতের একটা বড় ইতিহাস। 1600 শতকে মুঘল আমলে অযোধ্যায় একটি মসজিদ নির্মাণ হয়েছিল, যার নাম হয় বাবরি মসজিদ। পরবর্তী বহু বছর ধরে সেখানে দাবি ওঠে রাম জন্মভূমির স্থানে তৈরি হয়েছে। এই দাবি নিয়ে বহু দশক ধরে আইনি মামলা, রাজনৈতিক উত্তেজনা, এমনকি আন্দোলনও চলতে থাকে। 1992 সালের 6 ডিসেম্বর মসজিদটি ভেঙে ফেলা হয়। সেদিন থেকেই এই বাবরি মসজিদ একটা ইতিহাস, বিতর্ক এবং স্মৃতির প্রতীক হয়ে থাকে। 2019 সালে সুপ্রিম কোর্ট অযোধ্যার জমি মন্দিরকে দেয়। আজ সেই মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদ নামের একটি নতুন স্থাপনা শিলান্যাস মানুষের মনে সেই পুরনো স্মৃতি আর আবেগকে আবার জাগিয়ে তুলেছে। এটা শুধু মসজিদ না, এটার সঙ্গে হাসপাতাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়ের কথা উল্লেখ আছে। মানুষের মন শুধু ধর্মে নয়, শিক্ষায়, স্বাস্থ্যসেবায় সব কিছুকে একসাথে দেখতে চায় আজ।
সেই জায়গাটা পর্যন্ত আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। অবশ্যই। আলহামদুলিল্লাহ, মুর্শিদাবাদের বুকে বাবরি মসজিদ হবে, সেই জন্য আমরা অনেক শান্তি বোধ করছি। অন্তরে যে কষ্টটা আমরা পেয়েছিলাম, আমাদের আত্মীয়রা কষ্ট পেয়েছিল, আজ আমরা সেই কষ্টটা অনেকটা লাঘব হচ্ছে, আমাদের অন্তর প্রশান্তি হচ্ছে। হুমায়ুন কবিরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘজীবী করুক, তিনাকে হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, আমরা এটাই দোয়া করবো বলেন ইনশাআল্লাহ তাআলা।
আজ আমি যে দৃশ্য দেখলাম তা শুধু শিলান্যাস নয়, এটা মানুষের আবেগ, বিশ্বাস আর ঐতিহাসিক স্মৃতির মিলন। মুর্শিদাবাদ আজ একটা নতুন ইতিহাসের পথে হাঁটছে, আর আমি শুধু ভাগ্যবান, কারণ এই দিনের সাক্ষী হতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আপনার মতে রেজিনগরের এই উদ্যোগ কেমন। দেখা হবে আবার নতুন গল্পে, নতুন ইতিহাস নিয়ে।